বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ, আশা করি ভালো আছেন। যারা স্ত্রী সহবাস করতে যাইতেছেন কিন্তু আপনার বীর্যটা আউট হয়ে যাইতেছে খুব দ্রুত, হয়তো বা 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিটের আগে বীর্যটা আউট হয়ে যাইতেছে। হস্তমৈথুন করতে করতে ধ্বজভঙ্গ হয়ে গেছেন, লিঙ্গ আর গরম হয় না, আঁকা বাঁকা তেরা বেঁকা করে দিছেন, স্বপ্নদোষ হইতেছে, বীর্যটা পাতলা হয়ে গেছে, বিভিন্ন জায়গার থেকে ঔষধ সেবন করতেছেন, আজকে হতাশাগ্রস্ত। তার জন্য আপনাদের জন্য বিশেষ গবেষণা করে ইনশাল্লাহ একটি প্যাকেজ, একটি ঔষধ নিয়ে আসছি, যেটা সেবনের ফলে 30 থেকে 50 মিনিট প্রথমেই বীর্য আপনার আউট হবে না, অনেকক্ষণ ধরে আপনি মেলামেশা করতে পারবেন ইনশাল্লাহ। বীর্য হবে রবারের মতো গাঢ়। এখানে রেগমাই, অশ্বগন্ধা, তারপরে আপনার শিমুলমূল, অরিজিনাল জিনসিন, কস্তুরি, বিভিন্ন জিনিস দিয়ে এই ঔষধগুলো তৈরি। প্রায় 31টা আইটেম দিয়ে তৈরি আমার এবং আমার উস্তাদের গবেষণা দিয়ে। এই ঔষধটা যখনই খাবেন আপনার মাথা থেকে পা পর্যন্ত কাজ করবে। এটা কোনো ওয়ান টাইম ওষুধ না যে এখন খাবেন এখনই গরম হয়ে যাবে, এটা এমন না ভাই, এটা চিকিৎসার জন্য তৈরি। আমি আলম কবিরাজ, আমাকে সবাই চেনেন। এটা 3 মাসের চিকিৎসা, 3500 টাকা খরচ। 3 মাসের ভিতরে এইটা দুইটা পাবেন 1 কেজি, আরও আছে কস্তুরি হালুয়া দুইটা 1 কেজি, সালসা পাবেন, বড়ি পাবেন, ম্যাসেজ অয়েল, ম্যাসেজ ক্রিম, আর অন্যান্য কিছু পাবেন।
স্ত্রীদের শরীর অনেক।
যদি নিতে চান ভিডিও জুড়ে নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন অথবা আমাদের চেম্বারে এসে নিতে পারবেন। বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়েন না ভাই, প্রতারিত না হয়ে অরিজিনাল ভেষজ, অরিজিনাল গাছ এর চিকিৎসা নেন, আপনার মাথা থেকে পা পর্যন্ত কাজ করবে, কিডনি লিভার নষ্ট হবে না ভাই। আমরা লিগ্যাল চিকিৎসক, একজন হেকিম কবিরাজ, আমরা আপনাদের উপকার চাই, আমরা আপনাদের মঙ্গল চাই। তার জন্য ইনশাল্লাহ আমাদের থেকে চিকিৎসা নেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনাদের সংসার সুখের করে গড়ে তোলেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।